হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ আমি চলে এসেছি নিশা নার্সারি। আর অনেকেই চাইছিলেন নিশা নার্সারির লেবু গাছের আপডেট। অনেকেই বারবার কমেন্টস করছিলেন যে লেবুর স্টক অনেকদিন দেখানো হয় না। আর আজকে কিন্তু আমি নিশা নার্সারিতে শুধুমাত্র লেবু গাছের আপডেট দেবো, যে কি কি কমলা বা মৌসুম্বির ভ্যারাইটি এখানে আজকে কিন্তু দেখাবো। যেমন বড় বড় গাছ, আর অনেকেই চায় না যে একটু দাম কমের ভিতরে ছোট ছোট গাছ। এতদিন নিশা নার্সারিতে আমরা বিভিন্ন বড় বড় গাছ দেখেছি, দাম কমের কারণে অনেকের অসুবিধা হয়। আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি, একটু ছোট ছোট হাইটের চারা, আর দাম অনেক কমের মধ্যে কিছু চারা স্টক এসছে। সেই জন্য ভিডিওটা না কেটে পুরো দেখুন, তাহলে প্রতিটা গাছ কিন্তু আমি একে একে দেখানোর চেষ্টা করব দাম সমেত। চলুন আমরা কথা বলি, কি কি ভ্যারাইটি কেমন দাম রাখা হচ্ছে সেগুলো দেখি। কেমন আছেন দাদা?
হাবিব ভালো আছি, তুমি কেমন আছো হাবিব?
আমি খুব ভালো আছি। আজকের ভিডিওতে আমাদের বন্ধুদের জন্য আর নতুন কোনো কালেকশন কি থাকছে বলো?
অবশ্যই নিশা নার্সারি মানে নতুন কালেকশন তো থাকবেই।
হুম হুম
যেটা হচ্ছে অনেক দিন দিয়ে আমি ভিডিও এই বর্ষার মধ্যে ভিডিও দিতে পারিনি আর কোনো একটা অসুবিধার কারণে।
হুম হুম
আর অনেকেই আমার বন্ধুরা, ছাদ বাগানি বন্ধুরা সব লেবুর আপডেট চাইছে। হ্যাঁ হ্যাঁ লেবু, হ্যাঁ হ্যাঁ ওই জন্যে আমি কিছু লেবুর আপডেট দিতে চাইছি আজকের ভিডিওয়ে।
হ্যাঁ, কিছুদিন ধরে আমরা কমেন্টসে দেখছি দাদা নিশা নার্সারি লেবু গাছের আপডেট দিন। ঠিক আছে, আজকের লেবুর তাহলে কিছু স্টক আমাদের দেখানো হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজারে সবাই গোল্ডেন মুসম্বি চাইছে।
হুম হুম
গোল্ডেন মুসম্বিটা সত্যি খুব ভালো।
হুম হুম
আর গাছের গেট আপগুলো একটু দেখে নাও, গাছের গেট আপগুলো সব এরকম,
এগুলো সব গোল্ডেন মৌসুম্বি।
সব গোল্ডেন মুসম্বি।
আরো দুটো একটা দেখান,
হ্যাঁ খুবই ভালো, প্রত্যেকটা গাছ পুরনো গাছ, খুব নূতন নয়।
বেশ সুন্দর সুন্দর।
হ্যাঁ দেড়শো টাকা করে।
কি দাম রাখা হয়েছে এই গোল্ডেন মৌসুম্বি? দেড়শো টাকা করে।
হ্যাঁ
মোটামুটি হাইট কেমন হবে এক একটা গাছ?
দেখো আমি দাঁড়াচ্ছি।
মোটামুটি দেড় প্লাস দুই, কিছু কিছু দু ফুটও আছে।
হ্যাঁ
এই আমি একটু এখান থেকে দেখে,
এটা আবার আড়াই ফুটও আছে।
দু ফুট দেড় ফুট এরকম হাইট আছে।
হ্যাঁ ওরকম দেড়শো টাকা।
দেড়শো টাকা দাম, তাই তো? দেড়শো টাকা।
যেহেতু আজকে লেবুর ওপরেই ভিডিওটা হচ্ছে, সেহেতু আজকে লেবুই শুধু দেখাবো। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, ভ্যালেন্সিয়া মালটা।
ভ্যালেন্সিয়া মালটা, গাছে একটা করে ফলও ধরে আছে তো।
হাবিব, তুমি তোমার হ্যাঁ তোমার কি খাওয়া আছে এই ভ্যালেন্সিয়া মালটা?
খেয়েছি, আমার রিভিউ দেওয়া আছে। আবার কিছু আমার ছাদে হয়েও আছে, দু একটা গাছে দুটো হয়েছে সবে।
এ দুর্দান্ত ভ্যারাইটি, দুর্দান্ত ভ্যারাইটি। হ্যাঁ এগুলো তিনশো কুড়ি টাকা করে। কত বড় বড় গাছ দেখো।
তিনশো কুড়ি, মোটামুটি সাড়ে তিন ফুট চার ফুট।
হ্যাঁ সাড়ে তিন ফুট চার ফুট। হ্যাঁ
একটু এগুলো দেখিয়ে দিই, গাছের গোড়াগুলো, আর একটু ভিতরে গুলো দেখিয়ে দিই।
গোড়ার গোড়াগুলো দেখো কিরকম মোটা মোটা। হ্যাঁ এ আমার কাছে হিউজ কালেকশন,
প্রচুর স্টক আছে, গাছ অনেক আছে সব।
প্রচুর স্টক, প্রচুর স্টক আছে, অসুবিধা নেই।
আরো আমরা দেখাচ্ছি পিছনের দিকে, চলুন।
সব এগুলো হচ্ছে জাফা মালটা, জাফা মালটা।
জাফা
হুম, হ্যাঁ, এগুলো জাফা মালটা।
মালটা এগুলো, তাই তো?
গাছগুলো দেখো,
সব এরম আড়াই তিন ফুট, চার ফুট।
হ্যাঁ চার ফুট।
গ্রো ব্যাগগুলো একবার একটু দেখিয়ে দিই, বেশ বড় বড়, প্রায় দশের গ্রো ব্যাগ, আট দশের গ্রো ব্যাগ,
হ্যাঁ, সব গোড়াগুলোও দেখাও, কাছের থেকে, কাছের থেকে তোমার ক্যামেরাটা কাছের থেকে গোড়াগুলোও দেখাও, খুব মোটা মোটা।
খুব মোটা মোটা। কি দাম রাখা হয়েছে?
এও তিনশো কুড়ি টাকা,
আর যে ভ্যালেন্সিয়া দেখলাম ওটা তিনশো কুড়ি।
ও তিনশো কুড়ি টাকা। হ্যাঁ,
তাহলে জাফা মালটা আর ভ্যালেন্সিয়া, এই গাছটা কি?
জাফা মালটা, ভ্যালেন্সিয়া মালটা।
এটা বার করে দেখো তো, এই গাছটা কি?
আচ্ছা, এটা ভ্যালেন্সিয়া,
এটা ভ্যালেন্সিয়া, প্রায় প্রায় কাছাকাছি সাড়ে চার ফুট, পাঁচ ফুট, পাঁচ ফুট হয়ে যাবে না?
ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া মালটা। হ্যাঁ, পাঁচ ফুট হয়ে যাবে।
বন্ধুরা এখানে যেসব গাছ আমরা দেখছি সবই কিন্তু ভ্যালেন্সিয়া মালটা, তারপরে জাফা মালটা, তাই তো?
হ্যাঁ, জাফা মালটা, ভ্যালেন্সিয়া মালটা তিনশো কুড়ি টাকা।
সব তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে।
হাবিব, এগুলো হচ্ছে চায়না কমলা। চায়না কমলা একটা রামরঙ্গন ভ্যারাইটি, খুব ভালো। সবাই চায় যে, আমার কাছে তো সব ম্যাক্সিমাম সব বড় গাছ, এইবারে সবাই সাধ্যের মধ্যে আসতে পারে না, তাদের ইচ্ছা থাকলেও বলে যে আমরা ছোট গাছ আমরা তৈরি করে নেবো, অনেকেই আসে।
হুম,
তা তাদের জন্য এই রিজনেবল প্রাইসের মধ্যে একটা চায়না কমলাও রেখেছি, এই একশো টাকা করে।
কি দাম রাখা হয়েছে? একশো টাকা।
হুম,
আর ছোট হলেও গাছগুলো বেশ ঝোপালো নাকি?
হ্যাঁ, গাছগুলো জোপালো, এ ধরন প্রচুর হয় আর টেস্টও ভালো।
হুম, তাহলে এটা চায়না রামরঙ্গন, তাই তো?
চায়না রামরঙ্গন। আমি এটা হচ্ছে সুরিনাম কমলা।
সুরিনাম কমলা,
গাছের হাইটগুলো দেখো,
প্রায় চার পাঁচ ফুটে বড় বড় গাছ।
হ্যাঁ চার পাঁচ ফুটের বড় বড় গাছ, গোড়াগুলো দেখো কত মোটা মোটা গাছ। হ্যাঁ, আর এর প্রচুর ধরন, প্রচুর ধরন, আর
এ কি সাইজ কেমন হয়?
ফল হয়ে আছে দেখো। এগুলো খুব বড় বড় সাইজ হয় না, এছাড়া ডবল হবে।
মানে প্রায়
এই তিনটে ফল জুড়লি যা হবে তাই।
রামরঙ্গনের মতনই কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, রামরঙ্গনের মতো, রামরঙ্গনের মতো।
সুরিনাম কমলা, তাই তো?
হ্যাঁ, এইসব ফল ধরে আছে দেখো, এসব ফল ধরেছে, সবে ধরেছে। এ সেই মার্চ মাস পর্যন্ত রাখা যাবে। আর এ গাছে ধরন খুব,
কি দাম?
দাম তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
হাবিব, আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা হচ্ছে পাঞ্জাব কিন্ন।
হুম হুম
পাঞ্জাব কিন্ন সব ছোট গাছ চায়, দূরে যারা দূর থেকে আসে বলে আমরা তো ব্যাগে ক্যারি করতে পারি না, সব তো আপনার কাছে বড় গাছ, তা ক্যারি করা তাদের নিয়ে যাওয়ার জন্যে এই ছোট গাছগুলো আমি রেখেছি, পাঞ্জাব কিন্ন।
হুম হুম পাঞ্জাব কিন্ন, এগুলো কি দাম আছে?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম হুম।
ওকে।
হাবিব, আমি তো পাঞ্জাব কিন্ন দেখালাম, কিন্তু অনেকের দ্বিমত আছে, সেই দ্বিমত অনুযায়ী আমি অনেকেই বলে একই জাত, পাঞ্জাব কিন্ন কিন্ন আর কাশ্মীরি কিন্ন
হুম হুম হ্যাঁ, একই লাগে, একই সব রকম,
একই লাগে, কিন্তু কাশ্মীরি কিন্ন দু জায়গা থেকে দু রকম কালেকশন করে রেখেছি, অনেকেই খোঁজে, ওই জন্যই দুইটো জাতি আমি কালেকশন করে রেখেছি।
তবুও অনেকে খোঁজে নাকি কাশ্মীরি কিন্ন বলে,
এই যে হচ্ছে
মানে আলাদা জাত হিসেবে। তুলো, তুলে দেখাও।
এই গাছগুলো ভালো, প্রত্যেকটাই বেশ ঝোপালো ঝোপালো আছে, অসুবিধা নেই।
ছোট চারা কিন্তু খুব সুন্দর ঝোপালো।
হ্যাঁ সুন্দর ঝোপালো।
এটা তাহলে কাশ্মীরি কিন্ন, তাই তো?
হ্যাঁ এটা কাশ্মীরি কিন্ন।
হয়তো অনেকেই ভিডিও দেখে বলতে পারে কাশ্মীরি কিন্ন পাঞ্জাব কিন্ন একই, একই হতে পারে আমাদের মত, কিন্তু তবুও ভ্যারাইটি আলাদাভাবে কালেকশন করা আছে, যদি যে যে নামে কিনতে পারে কোনো অসুবিধা নেই।
হুম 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 আমি আলাদাভাবে কালেকশন করে গেছি। হ্যাঁ
দাম কত কি রাখা হয়েছে?
ভ্যারাইটি হিসেবে খুবই ভালো। এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
হুম
সুন্দর, মোটামুটি দেড় ফুট দু ফুট, দু ফুট না হলেও দেড় ফুট প্লাস গাছ, প্রায় দু ফুটের কাছাকাছি মোটামুটি।
এগুলো হচ্ছে সাতশোমা ম্যান্ডারিন।
ম্যান্ডারিন, একটু গাছ একটু হাতে তোলো দেখি।
হ্যাঁ এই যে
ম্যান্ডারিনের
ম্যান্ডারিন, এ এর টেস্ট রিভিউ তুমিও জানো, তুমিও খেয়েছো, আমিও খেয়েছি।
আমরা খেয়েছি, হ্যাঁ
হ্যাঁ আর কত বড় সাইজ হয় তুমি দেখেছো।
সাইজ বড়, আর আমরা দেখেছি এর কোয়াগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ ওই রকম সাইজ, মোটাগুলো মোটা কোয়া আরামসে খোসা ছেড়ে যায়।
হ্যাঁ, আমি আমিও এটা এটা বন্ধুদের বলবো একদম রিল্যাক্স এই ভ্যারাইটি নিয়ে নিতে পারে।
হ্যাঁ
এই ভ্যারাইটি আমিও আমার ছাদ বাগানে কালেকশন করেছি, এখনো ফল আসেনি, এবার হয়তো পরের বছরে ফল দেখাতে পারবো, কিন্তু আমাদের রিভিউ করা আছে। খুব ভালো কমলা লেবুর একটা ভ্যারাইটি, খুব বড় বড় সাইজ হয়, অল্প কিছু স্টক আছে। কি দাম রাখা হয়েছে?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
হুম হাবিব, এই ভিডিওটা দ্বিতীয়বার দেওয়া হচ্ছে, আর যেহেতু আমার কাছে আমি মনে করছিলাম নেই, অনেককে বলে ফেলেছি আমার কালেকশন নেই, কিন্তু আমি এখন বাগানে ঢুকে দেখলাম না তিন পিস আছে।
তিন পিস আছে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে Golden_honey_pomelo.
কি ভ্যারাইটি এটা? Golden honey pomelo,
এ পাতা দেখাও, এ পাতা যখন হবে অরেঞ্জ কালার পাতা বেরোয় এর।
হলুদ টাইপের।
হ্যাঁ অসাধারণ টেস্ট, টেস্ট হয়তো তুমি খেয়েও দেখেছো, খুব ভালো একটা ভ্যারাইটি।
যাই হোক, আর তিনটে আছে, তাই তো?
আর তিন পিস আছে। আমি ভিডিও করতে করতে এখানে কিছু গাছ রয়ে গেছে দেখলাম,
হুম,
এগুলো ওই যেগুলো বলা হয় দার্জিলিং জায়েন্ট।
জায়েন্ট, মোটামুটি সাড়ে চার পাঁচ পাঁচ ফুট।
হ্যাঁ বড় বড় কমলা সাইজ হয়। হ্যাঁ পাঁচ ফুট সাইজ, আর গাছগুলো মোটা মোটা আছে, বেশ হেলদি গাছ আছে। হ্যাঁ এগুলো চারশো টাকা করে।
কি দাম রাখা হয়েছে? চারশো টাকা, দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ বড় বড়, হ্যাঁ বড় বড় গাছ। সবাই জানে যে আমার নিশা_নার্সারি মানে বড় গাছ, কিন্তু অনেকেই আমার কাস্টমার বন্ধুরা আসে দূর থেকে, তারা বলে যে আমাদের দূর থেকে এসেছি, ব্যাগে করে নিয়ে যাব, বয়স হয়ে গেছে, একটু ছোট ছোট গাছ হলে দাম কম, দাম কমার ব্যাপারও একটা তাদের কাছে আছে যে ইচ্ছা থাকে তবু উপায় থাকে না আপনার কাছ থেকে বড় গাছ নেওয়ার।
তারপরে দামও কমের একটু আশা করে।
ওই জন্য কিছু তাদের ওনাদের স্বার্থে আমি কিছু ছোট গাছ অল্প পয়সার মধ্যে আমি রেখেছি।
হুম,
যেটা হচ্ছে এই হচ্ছে ভিয়েতনাম মালটা।
একটু তুলুন গাছগুলো।
ভিয়েতনাম মালটাগুলো তুমি দেখো কত সুন্দর সুন্দর গাছ।
প্রায় গাছ সব ব্রাঞ্চেস নাকি?
সব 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 সব, সেদিকে অসুবিধে নেই।
সুন্দর সুন্দর গাছ। কি দাম করা হয়েছে?
এ আশি টাকা করে।
আশি টাকা, একদম দাম কম।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এখানে দাম কমের মধ্যে? আর কি আছে?
আর আছে এইসব বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান তো পুরনো জাত।
বাড়ি ওয়ান। হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাড়ি ওয়ান মালটা ওই আশি টাকা।
বাড়ি ওয়ান মালটা এগুলো, এই এগুলো কি দাম রাখা হয়েছে? আশি টাকা।
হ্যাঁ
তাহলে ভিয়েতনাম মালটা আর বাড়ি ওয়ান মালটা একই দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব তাদের মানে নিয়ে যেতে সুবিধা হবে।
হুম,
হাবিব, এখানে কিছু গাছ আছে দেখো, এগুলো হচ্ছে রেড ফার্ম হলেও,
একটু গাছ তোলো, একটু তোলো।
এই যে রেড ফার্ম হলো,
রেড পামেলো, কি দাম এই গাছগুলো?
এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মিশরীয় মালটা।
মিশরীয় মালটা
হুম, মিশরীয় মালটাগুলো এই ক্যাটাগরি দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকা।
হ্যাঁ, আমার কাছে বড় বড় গাছ আছে, ফল ধরা গাছও আছে,
সেগুলো কেমন দাম আছে?
ওগুলো আটশো টাকা।
ওকে,
অনেকগুলো করে ফল ধরে আছে। হাবিব, এই একটা মৌসুম্বি আছে, সাতগুড়ির একটা ভ্যারাইটি, এটা দারুণ টেস্টি।
মানে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বিকেই তো আমরা সাতগুড়ি ভ্যারাইটি বলেই চিনি, তাই তো?
হ্যাঁ, এর অনেক রকম ভ্যারাইটি আছে তো একটা জাতের মধ্যে, ভ্যালেন্সিয়া যেমন, ভ্যালেন্সিয়ার বহু ভ্যারাইটি, এবার সাতগুড়ির মধ্যে সবার একটা ভ্যারাইটি।
মানে সাতগুড়ির আরো একটা ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মৌসম্বি, মৌসম্বি ওইরা, হ্যাঁ চার ফুট প্লাস,
এটা এটা মৌসুম্বি ভ্যারাইটি, তাই তো? এই এই যে চার ফুট প্লাস, সাড়ে চার ফুট, কেমন দাম রাখা হয়েছে এসব গাছগুলো? একটা গাছ একটু তুলে দেখানো যাবে একটা?
এ তিনশো টাকা করে।
মোটামুটি সব ঝোপালো হবে তো?
সব ঝোপালো, সব ঝোপালো, প্রত্যেক গাছ দেখো এসব রাখা রয়েছে, প্রত্যেকটা ঝোপালো মোটা গাছ, পুরনো গাছ।
এগুলো এগুলো চারশো টাকা দাম, তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, এবারে আমি দেখাচ্ছি সুইট ম্যান্ডারিন গাছ।
সুইট ম্যান্ডারিন,
দেখো প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ, কোনো গাছের ঘাটতি নেই, প্রত্যেকটা এরকম ঝোপালো সুন্দর, ছোট হাইট হলেও খুবই সুন্দর। আর এর
এই এগুলো রেখে আরো দুটো একটা তুলে দেখো। যা দেখছি মানে প্রায় প্রতিটা গাছ খুব সুন্দর সুন্দর গাছ।
প্রত্যেকটা গাছ এরম ঝোপালো।
সুইট ম্যান্ডারিন, আচ্ছা এগুলো কি দাম করা হয়েছে?
সুইট ম্যান্ডারিন দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা, অনেক কম দামে সুন্দর গাছ তো।
এ অনেক আগে বড় গাছ অনেক বেশি দাম ছিল, এইবারে মানে কম দামে করেছি ছোট গাছ দিয়ে।
হুম, আগে তো প্রায় পাঁচ ছশো টাকা দাম ছিল, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকা দাম ছিল সুইট ম্যান্ডারিন। এখনো আছে বড় গাছ যেগুলো বাইরে থেকে আনা।
ওকে,
এগুলো হচ্ছে বাও থ্রি, প্রত্যেকটার গোড়াগুলো দেখো কত মোটা মোটা।
সব ম্যাচুরিটি গাছ।
আর এই গাছগুলো যেহেতু আমার বাইরের থেকে আনা, সব মাথা কেটে ছোট করে আনা,
হুম,
এনে এখানে প্যাকেট করা।
কি ভ্যারাইটি বলে দাও?
এগুলো হচ্ছে বাও থ্রি।
বাউ থ্রি, যেটা ভিয়েতনামের ভ্যারাইটি, তাই তো?
হুম, হ্যাঁ, ভিয়েতনামের ভ্যারাইটি বাও থ্রি।
হুম,
এটা অত্যাধিক ফলন এবং খোসা পাতলা, খোসা পাতলা।
খোসা পাতলা। কি দাম করা হয়েছে?
এগুলো চারশো টাকা করে।
চারশো টাকা করে।
হুম, বাউথ্রি মালটা।
বাউথ্রি মালটা,
হচ্ছে নাগপুর কমলা।
নাগপুর কমলা,
হ্যাঁ, নাগপুর কমলা অনেকের ধারণা আছে নাগপুর কমলা মনে হয় খুব টক হয়, টক হয়, অখাদ্য একটা নাগপুর কমলা আছে, সেটা পাতা দেখলে বোঝা যায়, পাতা দুটো ভাগ আছে।
সেটা দুটো ভাগ আছে। হ্যাঁ সেটা আলাদা, সেটা হ্যাঁ এটা ভালো।
হ্যাঁ, কিন্তু এটা এটা খুব ভালো ভ্যারাইটি, মিষ্টি হয়, খুব ভালো ভ্যারাইটি, সাইজও বড় হয়।
হুম, আচ্ছা, কি দাম করা হয়েছে এই চারাগুলো?
এ দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ,
সুন্দর সুন্দর গাছের, মোটামুটি প্রতিটা গাছই দেখছি খুব ব্রাঞ্চের গাছ আর সুন্দর গাছ, দেড়শো টাকা।
দেড়শো টাকা। হাবিব, যেগুলো হচ্ছে রামরঙ্গনে আমি আগে ছোট চারা দেখালাম, এগুলো হচ্ছে তার বড় চারা।
হুম, বড় চারা, প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুট, কিছু কিছু গাছ আবার ছ ফুট হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই গাছগুলো যেহেতু একদম গায়ে গায়ে ঘন ঘন রাখা হয়েছিল, ওই জন্য সেই মতো গ্রোথ নিতে পারিনি।
হুম হুম,
এইবারে একটু বিক্রি হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
এগুলো সব রামরঙ্গন, তাই তো?
সব রামরঙ্গন।
কি দাম?
এগুলো সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, পাঞ্জাব মালটা,
মালটা মানে মৌসুম্বির ভ্যারাইটি, তাই তো?
মুসম্বির ভ্যারাইটি, এগুলো ভালো।
আচ্ছা, কি দাম এগুলো?
এগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ওদিকে আমি ওই সুইট ম্যান্ডারিন দেখালাম, ছোট গাছ, এখানে একটা বড় গাছও রাখা আছে।
হুম, ছোট গাছ, একটু তোলো তোলো, একটা গাছ তোলো। এগুলো সব ঝোপালো গাছ, তাই তো? একটু বড় গাছ এগুলো, তাই তো?
হ্যাঁ, ঝোপালো, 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 এর থেকেও ঝোপালো গাছ আছে ওর ভিতরে।
ওকে ওকে ওকে। আর কি আছে?
আর এইগুলো হচ্ছে ছাতুকি কমলা।
ছাতকি কমলা,
হ্যাঁ, ছাতুকি কমলাগুলো দেখাও কত বড় বড়।
বেশ সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ,
আর গাছের গ্রো ব্যাগগুলো একবার নিচেগুলো দেখিয়ে দিই। সুন্দর মোটা রুস্টক, হাইট চার পাঁচ ফুট।
হাইট দেখো, হাইট দেখো পাঁচ ফুট। হ্যাঁ, ছাতুকিগুলো সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো।
কি দাম রাখা হয়েছে? সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা,
ছোটও আছে, ছোটোগুলোর দাম কম, ছোটোগুলো দুশো টাকা করে, আর এগুলো বড়গুলো সাড়ে তিনশো টাকা।
ওকে ওকে ওকে। আচ্ছা, এরপর
হাবিব, এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা, একটু গাছগুলো একটু বার করো বাইরের দিকে।
হ্যাঁ, দাঁড়াও, হুম, বার করতেই তো কঠিন ব্যাপার। এইগুলো দেখো
এগুলো সব পাকিস্তানি কমলা, তাই তো?
পাকিস্তানি কমলা, যেহেতু আমার অনেকগুলো গাছ একদম গায়ে গায়ে লাগানো আছে, সাইডে গ্রোথ নিতে পারিনি।
হ্যাঁ, প্রচুর স্টকও আছে। আর কি দাম, কি দাম রাখা আছে এই পাকিস্তানি কমলার?
হ্যাঁ, এ স্টক প্রচুর আছে। এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড় গাছগুলো চারশো পঞ্চাশ টাকা। হাবিব, আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে কত বড় বড় গাছ, কত আগে দাম ছিল সেই গাছগুলো, এই বড় বড় গাছ কত রিজনেবল প্রাইসে দিচ্ছি সেটা দেখো। আমার শুধু কারা কারা স্টকগুলো দেখাও। হ্যাঁ, সব এসব সব সব হ্যাঁ, এছাড়া বড় বড় আছে, খুঁটে বেছে নিলি সব পুরনো গাছ, সব এবারে ফলে ভর্তি হয়ে যাবে।
এছাড়া তো দেখছি আরো বড় বড় আছে নাকি? প্রচুর স্টক। এবারই আশা করি এসব গাছে ফল এসে যাবে।
হ্যাঁ, আশা করি না, একদম ফলে ভর্তি হয়ে যাবে।
তাহলে এটা কারা কারা নেবেন?
কারা কারা নেবেন?
আচ্ছা, কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এগুলো চারশো টাকা করে, চারশো টাকা করে।
চারশো টাকা করে। কেউ যদি এর এর থেকে একটু বড় হাইট, এই এই যেরকম এই ধরনের চারা পায় চায়, মোটামুটি সাড়ে তিন ফুট চার ফুট হাইট,
হ্যাঁ, এই দেখো, এই গাছটা দেখো, কারা কারা
এটাও কারা কারা?
সব একই দাম কি?
হ্যাঁ, আমার কাছে কোনো যা বলবো সেটাই দেবো।
ওকে।
এটাও কিন্ন কমলা।
কিন্ন কমলা, এগুলো বড় বড় গাছ তো।
হ্যাঁ, এগুলো বড় বড় গাছ, বড় বড় গাছ। ওইদিকে এইসব এত বড় বড় গাছ। আমাদের এই সাইডে জল জমে গেছে তো, ওই জন্য সমস্যা হয়।
থাক, সব তুলতে হবে না, থাক, আমরা বুঝতেই পারছি বেশ অনেকগুলো স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব এই দেখো, এই দেখো
সব কিন্ন কমলা তাই তো এগুলো?
সব কিন্ন কমলা।
আচ্ছা আচ্ছা, কি দাম রাখা আছে কিন্ন কমলা?
এগুলো মনে হয় দেড়শো টাকা করে,
দেড়শো টাকা। এগুলো এগুলো কি পাঞ্জাবটা?
দেড়শো টাকা। হ্যাঁ,
ওকে ওকে।
দেড়শো টাকা করে। এটা হচ্ছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা।
এ আমার প্রচুর এই ক্যারেট সেটিং আছে, বড় গাছ, এইরকম ধরনের গাছ, যে গাছ থেকে ফল কাটবো আমরা খেয়ে দেখি।
হুম। এ চারা মানে কি কেউ যদি প্যাকেট চারা চাই পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
আর এরকম ক্যারেট সেটিং চারা মোটামুটি বড় গাছ, রেডি গাছ কেমন দাম?
হ্যাঁ, সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, এই দেখো, রস দেখো, রস দেখো, রস দেখো, একটু খেয়ে দেখো, এই দেখো কাটছি কি পরিমাণে রস।
সব ক্যারেটে সেটিং করা আছে তাই তো? ডাইরেক্ট গোটাতে কেটে নেওয়া হোক।
বাহ,
এখনো তো রেডি হয়নি, কিন্তু তবুও খেয়ে দেখা যাক নাকি।
আমরা খেয়ে দেখি।
এখনই মিষ্টি।
মিষ্টি, আমি খাইনি ভাবি।
হুম
একটানা বৃষ্টি হচ্ছে, আর আমার এখানে জল পুরো থই থই করছিল, মোটর লাগানো আছে, তুমি ক্যামেরা দেখাও কি মিষ্টি।
হুম, তাও কি মিষ্টি। তাও আমি বন্ধুদের একটু দেখিয়ে দিই, আমরা এখন গাছ থেকে পারিনি, হাফ কেটে নেওয়া হয়েছে, এখনো রেডি হয়নি।
হুম,
এই যে এটা যেমন দেখা, এখন কিন্তু রেডি হয়নি, এখন অনেক বড় হবে, এর থেকে আরো একটু সাইজ বড় হবে, আর এখন অনেক টাইম।
ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও। এই পাকিস্তানি মালটার প্রতি আমার একটু সন্দেহ ছিল, কিন্তু এই এখন খেয়ে আমি বুঝতে পারলাম যে না, ঠকবেন না কেউ।
হুম। যাই হোক, এর এরম এই ধরনের ক্যারেট সেটিং স্টক আছে তো বড় চারা।
হুম,
সাতশো টাকা করে দাম,
সাতশো আছে, আটশো আছে।
সাতশো আটশো।
হ্যাঁ, একটু গন্ধরাজ।
এটা গন্ধরাজ লেবু, গাছে একটা তো লেবু হয়ে আছে।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা গন্ধরাজ সিডলেস বলা হয়, কিন্তু সব সিডলেস হয় না, মাঝে মধ্যে দু একটা বীজ এসে যায়।
হুম। ও, কি দাম এগুলো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর কি আছে পাতিলেবুর কি ভ্যারাইটি আর আছে?
আর একটা ভ্যারাইটি আছে, এই একটা সিডলেস পাতি আছে হাবিব।
হুম হুম
এই ভ্যারাইটিটা এত সুন্দর, এত লম্বা লম্বা, একটা বীজও হবে না গ্যারান্টি।
হুম।
আর ওইরম রস, এবং বছরে দুবার করে হয়।
যেটা সে বাংলাদেশ থেকে কালেকশন করা ছিল, লম্বা সাইজ তাই তো?
হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ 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 হ্যাঁ। অনেকের এ কত, এও পঞ্চাশ টাকা।
এটা কি দাম রাখা হয়েছে? পঞ্চাশ টাকা।
হুম, পাতি আছে কলকাতা পাতি, কিছু ফলও হয়ে আছে, কিছু কিছু দেখাও।
হুম।
সব গাছে ফল ধরে আছে সব।
হ্যাঁ, এইসব ফল ধরে আছে, বড় গাছ।
এগুলো বড় গাছ তাই তো? এই যে বড় সাইজ ঝোপালো গাছ কলকাতা পাতির, কেমন দাম?
হুম, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
হুম, এসব চল্লিশ টাকা করে। কিছু কিছু গাছে ফলও ধরে আছে এসব,
থাক, সব গাছ তুলতে হবে না, কাঁটা গাছ।
এসব চল্লিশ টাকা করে। হাবিব, এগুলো হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, একেবারে।
এগুলো মালটা, এগুলো তো দেখছি অনেক বড় বড় গাছ, আর সব বড় প্যাকেটে করা আছে।
হ্যাঁ, পুরো বড় বড় গাছ, বড় এইরকম প্যাকেটের গাছ। হ্যাঁ, এর ধরনও প্রচুর, আর ওই রকম কালার হয়। হ্যাঁ, এগুলো সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা, কি দাম? সাড়ে চারশো টাকা করে।
আমি একটা ভিডিওয়ে তো সব দেখানো আমার সম্ভব নয় এই রোদ্দুরের মধ্যে, আমার একটু শরীরটাও অসুস্থ আছি, তা সব তো দেখানো সম্ভব না।
মোটামুটি মালটা, কমলা, লেবু সমস্ত রকম।
প্রচুর লেবুর ভ্যারাইটি আছে, তোমার ভিডিও শেষ করতে পারবো না।
তবু আর একটু, আর একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ
এই এখানে কিছু লেবু দেখছি, এইগুলো এইগুলো তো দেখি অন্য ধরনের।
হ্যাঁ, এগুলো এগুলো তোমার
তোলো একটু তোলো। এটা কি থাই মালটা?
থাই মালটা। হ্যাঁ, থাই মালটা, এ দারুণ একটা ভ্যারাইটি।
এটাও ইয়েলো কালার হয়।
হ্যাঁ, থাই মালটা, থাই মালটাগুলো দেখো,
কি দাম রাখা হয়েছে?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, থাই মালটা।
যেগুলো আমরা দেখাতে পারলাম ভালো, আর যেগুলো দেখাতে পারলাম না, মোটামুটি লেবুর তাহলে সমস্ত ধরনের ভ্যারাইটি রাখা হয় তাই তো?
হ্যাঁ,
আছে।
লেবুর সব ভ্যারাইটি রাখা হয়, চেষ্টা করি।
আচ্ছা, যেসব বন্ধুরা মানে সন্ধান করবে বা ফোন করে, হ্যাঁ
বর্তমানে বর্তমানে যেসব আগামী দিনে যেসব লেবুগুলো চলবে সব আমার কাছে রাখা আছে, সব দেখানোর ভিডিও হয়তো অনেক আমি মিস করে গেলাম, কিন্তু ওগুলো দিতে পারবো, ফোন করে বলবে।
হুম, ওকে ওকে। আচ্ছা, নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছে তাদের জন্য নিশা নার্সারি একটু আসার অ্যাড্রেসটা, মানে কিভাবে আসবে আর ফোন নম্বরটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার বাগানপ্রেমী বন্ধুরা যেখান থেকেই আসুন, আপনারা ট্রেনে আসলে শিয়ালদা বা বনগাঁ থেকে বা যেখান থেকেই আসেন, শিয়ালদা থেকে আমার এখানে আসতে চল্লিশ মিনিট টাইম লাগে।
হুম,
বিরাটি ছয় নম্বর রেলগেট, যদি আরও বিরাটির পরের স্টেশনটা নামা হয় বিশরপাড়া স্টেশন, বিশরপাড়া স্টেশনে হেঁটে আসতে পাঁচ মিনিট সময় লাগে। নিশা নার্সারি বললে সবাই দেখিয়ে দেবে। ওখানে অটো, টোটো বা আর বাসের মাধ্যমে কেউ যদি আসে এয়ারপোর্ট বাঁকড়া, যেখান থেকে আসেন এয়ারপোর্ট বাঁকড়ায় নামবেন, নেমে টোটোতে উঠবেন, বলবেন আমি নিশা নার্সারিতে যাব।
আর বাসের মাধ্যমে কেউ আসলে কতটা রাস্তা হবে এখান থেকে?
এক কিলোমিটার, এক কিলোমিটার এয়ারপোর্ট থেকে এক কিলোমিটার।
এক কিলোমিটার। আচ্ছা, নার্সারির ফোন নাম্বারটা একটু বলে দাও।
আর আমার নিশা নার্সারির কন্ট্যাক্ট নাম্বার হলো eight nine one zero double four two eight double five. আর একটা অল্টারনেট নাম্বার হলো আর একটা অল্টারনেট নাম্বার হলো eight nine one zero double four seven one eight four.
Okay, বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি যতগুলো পারলাম দেখানোর চেষ্টা করলাম নিজে নিশা নার্সারির লেবুর স্টকগুলো। আরও অনেক কিছু ভ্যারাইটি আছে, যাদের প্রয়োজন হবে যে এই ভ্যারাইটিটা লাগবে ফোন করে জেনে নিতে পারেন আছে কি না। যাই হোক, এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখন যখন আমি নতুন নতুন স্টক আপডেট দেবো বা ছাদ বাগানে ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যাক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.